কপালে চুমু খেলেন, চুমু খেয়ে নিজের জায়গায় বসালেন মা ফাতেমাকে। আর কানে কানে কি যেন বললেন, ফাতেমা কাঁদতে শুরু করলেন। একটু পরে আবার রাসূল কি যেন বললেন, এবার মা ফাতেমা হেসে দিলেন। মা আয়েশা জিজ্ঞেস করলেন, ও মা, কি বলেছে তোমার আব্বা? প্রথমে তুমি কেঁদেছো, তারপরে তুমি হেসেছো। মা ফাতেমা বলছেন, আমার আব্বা যখন গোপনে বলেছেন এটা গোপনে রাখতে হবে। কিন্তু যেদিন রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, মা ফাতেমার মতো, মা আয়েশার মতো ব্রেনি মহিলা দুনিয়াতে আর একজনও নাই। রাসূলের মুখে শুনে শুনে 30 পারা কোরআন তিনি মুখস্থ করেছেন। রাসূলের মুখে শুনে শুনে লক্ষ লক্ষ হাদিস তিনি মুখস্থ করে নিয়েছেন। একবার যেটা শুনতেন সেটা তিনি কখনো ভুলে যেতেন না। সেই মা ফাতেমা বলছেন, সেই মা আয়েশা বলছেন, ও ফাতেমা, এখন তো আল্লাহর হাবিব দুনিয়ায় নাই, এখন তুমি বলো কি বলেছিল। এবার মা ফাতেমা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আর বেশি দিন দুনিয়াতে থাকবো না, এই দুনিয়া ছেড়ে আমার চলে যেতে হবে। আমি কাঁদলাম, তারপরে তিনি আবার আমার কানে কানে বললেন, ও ফাতেমা, এই দুনিয়া থেকে প্রথম তুমি আমার সাথেই কবরে সাক্ষাৎ করবে। আমি হেসে দিলাম, আমার আব্বার সাথে প্রথম আমি সাক্ষাৎ করব। যখন কোন মোমেন মারা যায়, অন্য মোমেনের রূহগুলো তাকে দেখতে আসে। সহিহ হাদিস। দেখতে এসে জিজ্ঞেস করে, হে আব্দুল গফুর, তুমি যে মারা গেলা, তোমার পরিবারকে কেমন রেখে এসেছো? আব্দুল গফুর বলে, আমার বাচ্চাটা কাঁদতেছে, আমার বিবি আমার জন্য কাঁদতেছে, আমার সন্তানরা কাঁদতেছে, আত্মীয় স্বজন কাঁদতেছে, কিন্তু কেউ বিলাপ করতেছে না। বিলাপ মানে হলো নির্দিষ্ট কিছু বলে বলে কাঁদা। আহে রে, চলে গেল রে, খাইতে পারলো না রে, আল্লাহ আমার বউরে ছাড়া কারোর চোখে দেখলো না রে। এরকম আছে না গ্রামে? এগুলো হারাম। এগুলো কি? চুল ছিঁড়ে বুক থাপড়া, এগুলো কি হারাম? তার মানে সে আল্লাহর সিদ্ধান্তে খুশি না। আপনার কষ্ট তো হবে। যেমন রাসূল নিজের ছেলে ইব্রাহিমকে দেখতে গেলেন, কি নাম? ইব্রাহিম। ইব্রাহিমকে দুধ পান করিতে দিয়েছেন একজন কামারের ঘরে। সেই কামারের ঘরে ধোঁয়া ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রাসূল ইব্রাহিমকে দেখে বড় কাঁদলেন, রাসূলের চোখে পানি ঝরছে, দাড়ি মোবারক ভিজে পানি নিচে পড়ছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন? রাসূল বললেন, হাদিহি রাহমা, এটা হলো ভালোবাসার কান্না। আমার শিশু চলে গেল, তার জন্য আমি ব্যথিত, আমিও তো মানুষ, আমারও যন্ত্রণা আছে, কিন্তু বিলাপ করা যাবে। রাসূল শুধু এতটুকু বলেছেন, ইব্রাহিম, তোমার বিদায়ে আমরা শোক সন্তপ্ত, আমরা শোকাহত তোমাকে ছেড়ে, এতটুকু বললেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন এই যে এতটুকু যে বলল, বিলাপ করলো না, আল্লাহর প্রশংসা করলো। আল্লাহ বলছেন ও নবী, আপনার উম্মতকে বলে দেন ওদের জন্য আমি জান্নাতে একটা বাড়ি বানায়া দেই। বাড়িটার নাম হলো বাইতুল হামদ। বাইতুল হামদ, প্রশংসার বাড়ি। চারটা কাজ করলে আল্লাহ চারটা জান্নাতে বাড়ি বানায় দেয়। সূরা ইখলাস 10 বার পড়লে জান্নাতে বাড়ি বানায় দেন কে? আল্লাহ। নামাজে কাতারের মধ্যে যদি লেগে লেগে দাঁড়ান জান্নাতে বাড়ি বানায় দিবেন কে? আবার রাসূল বলেছেন প্রতিদিন যারা 12 রাকাত সুন্নাত পড়ে আল্লাহ তাদের জন্য জান্নাতে বাড়ি বানায়া দেয়। দুনিয়ার বাড়ি বেদখল হয়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক না ঠিক? কিন্তু জান্নাতের বাড়ি বেদখল হবে না, নষ্ট হবে না, রং জ্বলবে না। জান্নাতে লাঠি রাখার জায়গা সারা দুনিয়ার চেয়ে অনেক দামি। জান্নাতের ওয়াল হবে, একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রৌপ্যের। মধ্যখানে যে সিমেন্ট দেয় এগুলো হবে মেশকের, শুধু সুঘ্রাণ আসতে থাকবে। আরো আসতে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবার জন্য জান্নাতে আপনি বাড়ি বানায় দেন। বাড়ি বানানোর জন্য নামাজ পড়তে হবে তো, হজ করতে হবে তো, যাকাত দিতে হবে তো। হজ শুরু হয়েছে তাকওয়া দিয়ে, কি দিয়ে? তাকওয়া দিয়ে। শেষ হয়েছে আল্লাহর সাহায্য দিয়ে। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। একজন বন্ধু, তিনি কে? সব সময় আপনাকে পাহারা দেন কে? কোন সময় তিনি ঘুমান না, তিনার নাম কি? লা তাখুযুহু সিনাতু, তার তন্দ্রাও নাই নিদ্রাও। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীবী চিরস্থায়ী। এই দুইটা গুণ দিয়ে যেই আল্লাহর কাছে দোয়া করবে তার দোয়াটা কবুল করে নেবেন কে? রাসূল বলতে নিয়ে বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস আসলিহ লানা। সবাই পড়ছে না, কি হয়েছে আপনাদের? অন্তত একবার তো আল্লাহকে বলতে পারবেন, দোয়াটা একবার হলো পড়েছে, সুবিধা হলো।